আজকে প্রকৃতির মাঝে যে কাজটা সেরে ফেলবো, আহ কি ভালো লাগতেছে। প্রকৃতির মাঝে কাজটা সেরে ফেলি, কি শান্তি লাগতাছে। রক্ত, লাশ। CiD কাছে একটা ফোন দেই। Hello CiD,
hello, কি লাশ? আমরা এখনই আসতেছি। স্যার আসলেই মারা গেছে।
লাশটা ওই জায়গায় নেওয়ার ব্যবস্থা করো তোমরা সবাই। দয়া, অভিজিৎ, ফেডি, এতক্ষণ যাবৎ গাড়াগাড়ি করে আমি একটা জিনিসই বুঝলাম।
জি স্যার। কি স্যার?
কি স্যার?
এটা আসলে একটা লাশ।
শালা বাইনচোদ।
কি বললি তুই?
কিছু না।
হ্যাঁ ঠিক আছে। দয়া, অভিজিৎ,
Yes sir.
Yes sir.
তোরা দুইটা মিলে লাশটা মেডিকেল করার ব্যবস্থা কর।
জি স্যার।
জি স্যার।
আর ফেডি, তুমি পুরো জায়গাটা তন্ন তন্ন করে খুঁজো, কিছু পাও নাকি। আর আমি আর সারিকা গিয়ে ওর পরিবারের খোঁজ নিতেছি।
হ্যালো স্যার, রিপোর্ট তো বাইরে গেছে, এখন কি করবো?
কি রিপোর্ট বাইরে হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, তোমরা রিপোর্টটা নিয়ে অফিসে আসো, আর ফেডিকে ফোন দিয়ে আরো নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে।
রিপোর্ট আইসা পড়ছে।
হ্যাঁ চলো।
দয়া, তুই ভিতরে ঢোকার আগে দরজা নাড়া দিবি না?
দরজা কি তোর নানা লাগাইছে হমন্দির নাতি? আপনি না কইছেন লাশের পরিবারের খোঁজ নিতে যান, আপনি এখানে কি করেন?
আরে বাদ দে তো, যা হইছে হইছে। আমি রিপোর্ট কি আছে দেখি।
এইখানে তো সব ইংরেজি লেখা, এগুলো আমি কে আমার নানাও পারবো না।
দয়া একটু এদিকে আয় তো, এখানে কি লেখা আছে সবার একটু ঘুরে শোনা।
কেন স্যার, গলা শুকিয়ে গেছে নাকি?
হ্যাঁ তুই চুপ কর, তুই ঘুরে শোনা।
এই লোকটার মৃত্যু হয়েছে বিষ খাওয়ার জন্য। এই লোকটার পুরো শরীরটাই ঠিক আছে, কিন্তু ওর শরীরে বিশেষ দুইটা জিনিস নাই,
কি কি সেই বিশেষ দুইটা জিনিস?
বিসি আর কিডনি।
কি? কিন্তু যখন আমরা গেছিলাম তখন তো সবই ঠিক ছিল। ছি দয়া, ছি অভিজিৎ, তোমাদের কাছ থেকে আমি এটা কখনো আশা করি নাই। তোমরা এই কাজটা করলা। CiD ডিপার্টমেন্টে তোমাদেরকে বস মানা হয়, আর তোমরা এই কাজটা করতে পারলা।
স্যার আমাদের ভুল হয়ে গেছে, আপনি এই ফোনটা বিক্রি করে তার পরিবারের কাছে দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, তোরা লাশটা আনার ব্যবস্থা কর, আমি আর সারিকা গিয়ে আর পরিবারের খোঁজ নিতে আসি।
আচ্ছা ঠিক আছে।
চলো এখানে বসি।
বন্ধুটা তো দুই লাখ টাকা রেখে দিছি, ওই টাকা দিয়ে দুজন মিলে কক্সবাজার যাম হানিমুন করতে। কি বলো?
খারা তোকে হানিমুন করাইতেছি।
Hello guys, ভিডিওটা কেমন হয়েছে? যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে ফটাফট লাইক করুন এন্ড সাবস্ক্রাইব করে দেন এন্ড আমাদের পাশেই থাকেন।
হ্যালো ভাতিজারা, চাচা পাশেই থাইকো। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে যাও। ধন্যবাদ।